সর্বশেষ যে ব্যক্তি জাহান নাম থেকে মুক্তি লাভ করবে তাকে আল্লাপ তাদেরকে বলবেন এবং জাহান নামের দাও জান্নাত যখন থাকার জায়গা পাবে সে জান্নাতের দিকে তাকায়া দেখবে আর কানতে থাকবে পাক জিজ্ঞেস করবেন বান্দারে যুগের পর যুগ ধরে জাহান নামে কেঁদেসব আমি রবীন্দিন জাহান নাম মাফ করে দিয়া জান্নাত জাহান রেখে দিয়েছি আজাব থেকে তো বাইসে গেছো এখন কান্দ কেন লোকটি বলবে রবুরা রাবিন কান দিয়ে এই কারণে জাহান নাম থেকে মাফ করেছ তোমার সুক্রিয়া দায় করি জান্নাত তো আমার কপালে নাই কেসমতে নাই কিন্তু জান্নাত আমি খাম থেকে দেখতে পাচ্ছি জান্নাতের শুক্রান আমার নাকে আসতেছে কপালে নাই যাওয়ার আমি কাঁদি এই জন্য তুমি যদি মেহরবানি করে আমাকে জান্নাতের দরজার কাছে একটু দাঁড় করায় দিতা প্রাণ ভরে তোমার জান্নাতের দৃশ্যটা একটু তার আরজি পূরণ করবেন বলবেন যাও করাই দাও জান্নাতের দরজার কাছে দাঁড়িয়ে লোকটি আবার কান্না শুরু করবে আল্লাহ পাক প্রশ্ন করবেন আবার কান্দ কেন লোকটি বলবে রব্বু রবীন্দ্র এই কারণে জান্নাতের এই দরজায় দাঁড়ায়া জান্নাতের অনন্ত নেয়ামত কিছুই ভালো করে দেখা যায় না শুধু অল্প জায়গা দেখি যদি তুমি আমারে দয়া করে জান্নাতের মাছখানে দাঁড় করায় দিতা চতুরদিকে তাকায়া তাকায়া দেখা করি ধরে ঠান্ডা বানাইতাম তবে আমি আদান করি জান্নাতের কোন নাজ নেয়ামত কোন ফল আমি খাব না ধরব না ঘুমব না একটু খানিক মেহেরবানি করে মাছখানে দাঁড় করাবার দাঁড় করায় দাও জান্দারে ঠান্ডা করি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারা বলবেন আমারে বান্দারে জান্নাতের মাছখানে দাঁড় করায়া দে আল্লাহ নবী বলেন জান্নাতের মাঝখানে দাঁড়িয়ে লোকটি আগের চাইতে আরো জোরে চিৎকার মেরে কানতে থাকবে আল্লাহ পাক বলবেন বান্দারে কি হলো তোর দরজার কাছে আসতে চাইছি আইনা দিলাম আবার এবার মাঝখানে আসতে চাইছো তাও এনে দিয়েছি আবার কান্দ কেন লোকটি বলবে এবার কান্দি এই জন্য তুমি যখন দয়া করে একটি জান্নাতের মাঝখানে এনে আমাকে দাঁড় করাই দিয়েছো।

আল্লাহ পাকিন আল্লাহ পাককে ভয় করে পৃথিবীর সমস্ত পাপ থেকে যারা নিজেকে রক্ষা করবে আল্লাহ তাদের জন্য এই জান্নাতকে দিয়েছে সে সেই জান্নাতের রিসেপশন আপনারা আন্দাজ করতে পারবেন না রিসেপশন কারে কয় কিয়ার কো প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট সার্টিফিকেট পাঁচটা পুরিশান আর্মি এসে একটা স্পট করে শেষ মামলা শেষ হয়ে গেল এরকম না জান্নাতীদের কাছে রিসেপশন দেওয়া হবে জান্নাতিরা যখন আল্লাহর হুকুমের জান্নাতের দিকে যেতে লাগবে আর যখন জান্ন আল্লাহ রা বুড় আমিনুহা বুহা পাল সালামুম তেবু তুমুহা ফলি দি সবার জান্ন জান্নাতে প্রবেশ করার দরজার মুখোমুখি হবে রক্ষীগণ তখন বলবে দিয়ে ছেলে দিয়েছো গ্রহণ করো নাই হারাম খাও নাই আল্লাহর দিন জন্য রক্ত দিয়েছ জীবন দিয়েছ কষ্ট করেছো আল্লাহকে ভয় করেছো আমাদের সালাম গ্রহণ করো জান্নাতের মধ্যে ঢুকে যাও

সাজানো সারা সারি সারি আসল সময়ের উপর তারা ঠেস লাগায় বসে থাকবে আর আল্লাহ রব্বর আলমীর হুরদের সাথে জান্নাতিদের বিয়ের ব্যবস্থা করে দিবেন যেসব হুরের সঙ্গে বিয়ে হবে তাদের আল্লাহ পাক বিবরণ দিচ্ছেন কি রকম হবে তারা ঘুরবে জেন এবং ইনসান এদেরকে কেউ স্পর্শ করে নাই কিরকম তারা যেন তারা পান্না যেমন সিনাগগ এর ভিতরে মনিমুক্তা থাকে এইভাবে ভাবে আল্লাহ পাক তাদেরকে পবিত্র করে রেখে দিয়েছেন। আমাদের প্রিয় ভাইরা আল্লাহ রব্বুল আলামিন কুরআনের কারীমের ভিতরে বলেছেন ফাবিআইয়ি আনা ইরবকুমাতুকাযিবান। জান্নাত দান করে আল্লাহ পাক এবার জান্নাতীদেরকে সম্বোধন করে বলবেন কোন ভয় নাই কোন ভয় নাই কোন চিন্তাও নাই আরামে এই জান্নাতের মধ্যে বসবাস করো এরপরে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন ও আমার জান্নাতিরা। আমি যেসব আদায় করছিলাম আমার ওয়াদা মোতাবেক সমস্ত নিয়ামত পেয়েছ তারা বলবে হ্যাঁ পেয়েছে সব নিয়ামত আপনার ওয়াদা মোতাবেক সব পেয়েছে